আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমাদের খুব কাছের ছোট ভাই বরাত আলী। দেখতে পাচ্ছেন ও মোবাইল টিপতেছে। তো আজকে বরাত আলী আমার কাছে আসছিল তার কিছু দুঃখ শেয়ার করার জন্য। তার দুঃখটা অনেক বড় দুঃখ, আপনারা তার মুখ থেকে শুনবেন, আমি তার মুখ থেকে শোনাবো। তো আমি আপনাদের কাছে একটু শেয়ার করি, তারপরে ওর কাছ থেকে শুনবো। ধরেন বরাত আলী একজন গরিব ঘরের সন্তান। তার ধরেন যে পরিবারে তার বাবা দিনমজুর। সে ইউটিউব ফেসবুকে ভিডিও তৈরি করে শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। আজ পর্যন্ত ও ইউটিউব ফেসবুকে কখনো বলে নাই যে আমার বাপ গরিব, আমরা খায় আছি কি না খায় আছি, কারো কাছ থেকে আজ পর্যন্ত দুইটা পয়সা হাত পেতে চায় নাই এবং একটা পোস্টও করে নাই। কিন্তু কিছু কুচক্রী মহল আছে যারা এই বরাত আলীকে তার ভিডিও আপলোড করে মানুষের কাছে সাহায্য সহযোগিতা চায়া মানে প্রতারণা করতেছে। সেই বিষয়গুলো আজকে ক্লিয়ার করার জন্য একটা লাইভ করছিলাম বরাত আলী ইউটিউব চ্যানেলে। আর তোমার ভিডিও মানুষে কতদিন ধরে ব্যবহার করে একটু বলো।
হুম, আমার ভিডিও অনেকদিন ধরে, আমি এই অনলাইন জগতে আসছি প্রায় ৬-৭ মাস হইছে।
হুম।
তো ৬-৭ মাস হইছে, তার মানে ৩-৪ মাস পর থেকেই আমি মানে একটু দেখি এবং আমাকে অনেকে মেসেঞ্জারে এসে বলে, তো ভাইয়া তুমি টাকা পাইছো হেন তেন অনেক কথা বলে, মানে আমি বুঝি না।
না, আমার কথা হচ্ছে যে তোমার যে ভিডিও মাসে ছাড়া তো তোমার কোনো মানে এমনি যারা নিয়ে আপলোড করে ভিডিও দিয়ে ইনকাম করে সেটা অন্য বিষয়, কিন্তু তোমার ভিডিও ছেড়ে যখন মানুষের কাছে ভিক্ষা চায় বা টাকা পয়সা চায়, তো এই বিষয়টা বলো।
হ্যাঁ, মানে হ্যাঁ, বলে মানে ক্যাপশন দেয় কি ভাই জানেন? ক্যাপশন দেয় কি, সবাই একটু সহযোগিতা করবেন, এমন ক্যাপশন দিয়ে বলে। আমার ভিডিও কি করে মানে আমার আইডি থেকে তারা মানে নামায় নামায় কাট করে, কাট করে তাদের আইডিতে ছাড়ে।
করুণ সুর দিয়া বা দুঃখের বাজনা দিয়া।
তো হ্যাঁ, মানে সিম্প্যাথি সিম্প্যাথি আরকি এরকম।
হ্যাঁ,
মানে তো আমার আমার আইডিতে আমি এত কষ্ট করে ভিডিও বানাই, এত এত কষ্ট করে মানে কনটেন্ট বানাই আমার আইডিতে দেওয়ার জন্য। আমার আইডিতে দেই। আমার আপলোড করার সাথে সাথ মানে তারা কি করে, মানে তারা আবার কি করে ডাউনলোড করে। ডাউনলোড করার পরে তো সেটা আবার কাট করে তাদের আইডি দিয়ে দেয়। দিয়ে বলে কি সবাই একটু সহযোগিতা করবেন। তো মানে সহযোগিতা মানে অনেক মানুষই আবার সাড়া দেয়। অনেক মানুষ সাড়া দিয়ে মানে সহযোগিতা করে। বিকাশ নাম্বার দিয়ে দেয়। সবাই সহযোগিতা করে ঠিক। কিন্তু মানে কিছুদিন আগে আমাকে একজন আবার মানে মেসেঞ্জারে বলতেছে কি, "ভাইয়া তুমি কি টাকা পাইছো?" আমি বলি, "কি ভাইয়া মানে কিসের টাকা? মানে আমি কিছু বুঝতাছি না।" কয়, "তোমাকে না আমি বিকাশ নাম্বার টাকা পাঠালাম।" আমি বললাম, "কিসের বিকাশ নাম্বার? আমি তো কোনো জায়গায় বিকাশ নাম্বার দেই নাই।" কয়, "তুমি না এই এমন, এমন কথা, তুমি ওইখানে ক্যাপশন দিয়ে দিছো, সবাই সহযোগিতা করবেন।" তো বিকাশ নাম্বারটাও দিয়ে দিছে। তো আমি বললাম তাহলে লিঙ্কটা একটু পাঠান তো। তো লিঙ্কটা পাঠাইলো, এখন ঢুকে দেখি আমার ভিডিও অসংখ্য ওই জায়গা, মানে অনেক, আমি যতগুলো আপলোড করি সেও ওইগুলো নামায়া কাট করে করে তারাও আপলোড করে। তো হ্যাঁ, আপলোড করুক ঠিক আছে, কিন্তু আমার যে কোনো আমারে দিয়ে যে সিম্প্যাথি ব্যবসা করা লাগবে তার তো কোনো মানে নাই, তাই না? তার তো কোনো মানে নাই। কিন্তু
মানে তোমার কথা হচ্ছে তোমার ভিডিও ছাড়া যদি কেউ যদি ইনকাম করতে পারে করুক, সমস্যা নাই, কিন্তু তোমাকে দেখায়া সাহায্য সহযোগিতা তোলে সেই বিষয়।
হ্যাঁ, হুম, হুম। এটা না,
আচ্ছা, যদি এরকম যদি কাজ করতে থাকে তুমি কি আইনগত ব্যবস্থা নেবে কিনা?
হ্যাঁ অবশ্যই, কেন নয়? আমি তো এই মানুষের কাছে মানে বলি না আমার দুইটা হাত নাই আমাকে টাকা দেন কিংবা আমাকে হেল্প করেন, সহযোগিতা করেন, আমি এটা চাই না। আমি চাই কি মানে আমি আমার নিজের কষ্টগুলো আমি নিজে তুলে ধরি ভিডিওর মাধ্যমে, তো ভালো লাগে। আর আমি অনলাইন জগতে আসছি শুধু মানে ভালোবাসা পাওয়ার জন্য। আমি এই মানুষের কাছে বলি না আমাকে সহযোগিতা করেন, টাকা পয়সা দেন, হেল্প করেন, আমি এটা চাই না। কিন্তু আমি চাই কি ভালোবাসা, এটুকুই। তো
আগামীতে যদি তোমার ভিডিও কেউ আপলোড করে বা এরকম যে সাহায্য সহযোগিতা তোলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে কিনা এই বিষয়ে?
হ্যাঁ, হ্যাঁ, এটা এটা সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই নেওয়া হবে। আমি তো আর এটা দেখেন তো আমার যেসব মানে আত্মীয়স্বজন দেখবে, আত্মীয়স্বজন দেখলে পরে কি ভাববে? ভাববে কি মানে আমার আব্বুকে ভাববে, বলবে কি মানে ছেলেরে দিয়া সে কি করতেছে, ব্যবসা করাইতেছে।
ব্যবসা করে।
তো এটা আমার আব্বু যখন শুনবে তাহলে কতটুকু খারাপ লাগবে, আমার আত্মীয়স্বজন দেখবে কতটুকু খারাপ লাগবে। তো আপনারা মানে এখন একটু লক্ষ্য করে খেয়াল করে মানে আমার আইডিতে সবাই সাপোর্ট করবেন। আমি টাকা পয়সা চাই না, টাকা পয়সা চাইতেছি না। সবাই একটু মানে লক্ষ্য করে খেয়াল করে আমার আইডিতে ভালোবাসা দিবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এতটুকুই আপনাদের কাছে আমার মানে রিকোয়েস্ট এবং অনুরোধ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরাত আলী যেটা বলতে চাচ্ছে যে আমি আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাই না, আমার আইডিতে আমার সাথে যুক্ত থাকবেন, আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে ইউটিউব ফেসবুকে এগিয়ে নিয়ে দেবেন। আমি যদি এখান থেকে ইনকাম করতে পারি আমার বাবা মার পাশে দাঁড়াবো, কিন্তু আমি কারো কাছ থেকে সাহায্য সহযোগিতা চাই না। যারা সাহায্য সহযোগিতার নামে প্রতারণা করছে তাদেরকে ধরিয়ে দেন। অবশ্যই বরাত আলীর ফেসবুকের ইনবক্সে যা অবশ্যই ধরাই দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার এই যে I love my country YouTube channel থেকে যারা তোমার ভিডিও দেখবে তাদেরকে কিছু বলো, তোমার অনেক ভক্ত ওনাদের কাছে
তো আমার যত ভালোবাসার মানুষ আছেন, ভাইয়ের আইডির যত ভালোবাসার মানুষ আছেন সবাই ভাই মানে আমার ভালোবাসার মানুষ যারা আছেন তারা ভাইয়ের আইডিতেও ভালোবাসা দিবেন এবং আমার আইডিতেও ভালোবাসা, মানে আমরা দুইজন একসাথে মানে ভাই ভাই, বুঝতেই পারছেন, ভাই ভাই। এখন সবাই <clears throat> মানে পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এগিয়ে যেতে পারি।
পাশে থাকবে। আর আমি সবাইকে বলতেছি, আমার এই যে এই ভিডিওটা যদি বরাত আলী এই ভিডিওটা যদি মিলিয়ন বা যদি আর্নিং আসে, আমি সম্পূর্ণ রেভিনিউটা বরাত আলীর ইউটিউব চ্যানেলে যখন 1 লক্ষ সাবস্ক্রাইব হবে তখন আমি সেই 1 লক্ষ সাবস্ক্রাইব উপলক্ষে যখন আমরা অনুষ্ঠান করবো সেখানে আমরা খরচ করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।